পুরাতন মালদা পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া এলাকাবাসীর দীর্ঘদিনের সমস্যা সমাধানের দাবিকে মান্যতা দিয়ে অবশেষে পাকা রাস্তার কাজের শুভ সূচনা হলো পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে। জানা গেছে, পুরাতন মালদা পৌরসভার পৌর এলাকায় উন্নয়ন তহবিল থেকে 7 লক্ষ টাকা ব্যয়ে দীর্ঘ 313 মিটারের একটি ঢালাই রাস্তার কাজের আনুষ্ঠানিক সূচনা হয় মঙ্গলবার দুপুরে। রাস্তার কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান স্বাধীন ঘোষ সহ এলাকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ এলাকার বরিষ্ঠ নাগরিকেরা নারকেল ফাটিয়ে ঢালাই রাস্তার কাজের সূচনা করেন। চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, 14 নম্বর ওয়ার্ডের এই ঘোষপাড়া এলাকার পৌরবাসীরা দীর্ঘদিন ধরে পাকা রাস্তা এবং নিকাশি নালার দাবি করে আসছিলেন। বিশেষ করে বর্ষার সময় এলাকাবাসীরা ভীষণভাবেই সমস্যার সম্মুখীন হতে হতো। তাই এলাকাবাসীর সমস্যার কথা মাথায় রেখেই 7 লক্ষ টাকা ব্যয়ে পাকা রাস্তা এবং নিকাশি নালার কাজের শুভ সূচনা করা হলো। এই কাজ সম্পন্ন হয়ে গেলে এলাকাবাসীরা জল নিকাশি এবং রাস্তার সমস্যা থেকে নিস্তার পাবেন। এই রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসীর মানুষেরা। এটি তাদের দীর্ঘদিনের দাবি ছিল। তাদের দাবিকে প্রাধান্য দেওয়ায় পুরাতন মালদা পৌরসভার কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করেন এলাকাবাসী।
আমাদের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল। এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর মিনতি ঘোষ আমাদের বোর্ড অ্যাডমিনিস্ট্রেটর মিটিংয়ে প্রপোজাল দিয়েছিলেন এখানটা রাস্তা এবং ড্রেনের। সেই প্রপোজাল অনুযায়ী আজকে তার 7 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 300 মিটারের উপরে একটা রাস্তা এবং তার সঙ্গে সঙ্গে ড্রেনের তার শুভ সূচনা আমরা করলাম। এবং এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন, আগামী দিনে এই রাস্তার ফলে এই এলাকার মানুষের সুবিধা হবে। এবং আপনারা জানেন যে সারা পশ্চিমবাংলার সাথে সাথে ওল্ড মালদা পৌরসভাতে বিভিন্ন ডেভেলপ হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। তার নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড মালদা পৌরসভা 14 নম্বর ওয়ার্ডে আজকে হয়েছে।
আজকে এই পাড়াতে, মানে আমাদের এই গলিটাতে দীর্ঘদিনের একটা সমস্যা ছিল, এই বর্ষার দিনে হাঁটা চলায় খুব অসুবিধা হতো। তাই আমাদের এই দীর্ঘদিনের সমস্যাটা আজ পূর্ণ হলো। সবাই তাতে আমরা খুব খুশি। রাস্তাটা হচ্ছে, আজকে ঢালাই হচ্ছে। তার জন্য আমরা পৌরসভায় আমরা ধন্যবাদ জানাচ্ছি চেয়ারম্যানকে যে আমাদের এই সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য।
Malda Today.